কিয়ামত আপনারা মনে করছেন দূরে, একদম নয়, ভুল হচ্ছে। কিয়ামত আপনার দোরগোড়ায় পৌঁছে গেছে। তার দলিল, দু সপ্তাহ আগে রিয়াদের কনসার্ট হয়েছে, রিয়াদে, আরবের রিয়াদে সালমান প্রিন্স আর সব লম্বা জামার মাথায় রুমাল দিয়ে বেল্ট লাগিয়ে মুখে দাড়ি রেখে বসে থেকেছে, আর তাদের বউরা সাথে থেকেছে, মেয়েগুলো। আর সেখানে পৃথিবীর একটা ন্যাংটো ড্যান্সার, যার নাম হচ্ছে জেনিফার লোপেজ, কয়েক কোটি টাকা নিয়েছে, পঞ্চাশ থেকে ষাট কোটি। সে যখন স্টেজে ড্যান্স করেছে, পেছনে স্ক্যানার লাগানো আছে, স্ক্যানারটা হচ্ছে কাবা ঘর, আর ওই কাবা ঘরে তার ন্যাংটো ছবিটা উঠছে, আর আরবের বাদশারা হাততালি মারছে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, এদের ধ্বংস খুব তাড়াতাড়ি লেখা আছে। যারা মনে করছেন আরবের বাদশা সালমান প্রিন্স, আজিজ তার বাপ, এরা আরবিয়ান, এরা কেউ আরবিয়ান নয়, অন্য দেশ থেকে এসে রাজ্য রাজ কায়েম করেছে, রাজত্ব ধরেছে। অরিজিনাল যারা আরবিয়ান হবে, যারা মক্কা মদিনার বাসিন্দা হবে, রসুলের হাদিস আছে, এরা কিয়ামত পর্যন্ত পদভ্রষ্ট হবে না। এই সালমান প্রিন্স একজন পদভ্রষ্ট। এটা যদি কোনো মৌলবি বলে যে না সে ইমানদার, জেনে রেখে দিবেন ওই মৌলবীর কলার ধরে কিয়ামতের দিন আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে, যদি হক না বলতে পারে। আজকে আমাদের সমাজ কিয়ামতের আলামত শুনবেন। চাপড়া বাজারে যদি একটা দশ টাকা চুরি করে গরিবের ছেলে যে ভিক্ষা করে খায়, সে কোন ধর্মের জানি না, দশ টাকা চুরি করেছে, তাকে গাছে বেঁধে পিটায়, এই ছেলেটা চোর, চুরি করেছে। আর যারা কমের লাখ লাখ হাজার হাজার টাকা চুরি করছে, তাকে স্টেজে ডেকে গলায় মালা পরিয়ে বলছেন এটা সমাজসেবী। এটা কিয়ামতের আলামত, লিখে নিয়ে যান। কিয়ামতের আলামতের মধ্যে বড় আলামত এটা, চোররা স্টেজ পাবে আর নিরীহরা মার খাবে। যারা হক পথে থাকবে তাদের কলার ধরা হবে, যারা মিথ্যার পথে থাকবে তাদেরকে সম্মান করে বরণ করা হবে। আজকে কষ্ট ওইটাই কেন? মুসলমান কোরআন থেকে সরে গেছে, কোরআনের আদর্শ থেকে সরে গেছে, রসুলের আখলাক থেকে সরে গেছে। আজকে বিজয় কেন আসছে না? ইয়ামান একা শেষ করে দিত ইহুদিদিকে, কিন্তু না, পারবে না। তার কারণ কি? একটাই কারণ, ইতিহাস খুলে দেখুন, নবী সাহাবীরা, আল্লাহর রসুলের সাহাবীরা তিনশো তেরো জন সাহাবী একদিকে, আর একদিকে এক হাজারের বেশি বেঈমান কাফের। যুদ্ধ হয়েছে, আল্লাহর কসম, আল্লাহর প্রতি বিশ্বাস, কালমার উপরে টিকে থাকা, ইমানের উপরে টিকে থাকার কারণে আল্লাহ তাদেরকে জয় লাভ করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে দাঁড়িয়ে মার খাচ্ছে, বিয়াল্লিশ হাজার খালি শিশু মারা গেছে এক বৎসরে, নিরীহ শিশু বাচ্চা।
ইসরায়েল এত হামলা হেনেছে, বোম ফেলিয়েছে, নীরব হয়ে বসে আছে গোটা পৃথিবী। রাষ্ট্রসংঘে হারামের আওলাদরা বসে আছে, পৃথিবীর সবাই তাকিয়ে দেখছে। আজকে দেখুন, আপনি বলছেন আন্দোলন করব, আরে নুপুর শর্মার থেকেও বড় হারামের আওলাদ হচ্ছে নাজিয়া ইলাহি খান, যে প্রতিনিয়ত গালি দিচ্ছে। আমি আজকে এমন একটা কথা উত্তর দিয়ে যাব, যতগুলো শিক্ষিত হারামখোর আছে, যারা রসুলের বিরুদ্ধে কথা বলে, যারা কোরআনের বিরুদ্ধে বলে, তাদের মুখগুলো ট্যাপ লাগিয়ে দিয়ে যাচ্ছে আজকে আমি এই চাপড়া থানায়। যারা রসুলের ওপরে আঙ্গুল তুলেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছ বৎসর বয়সে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। ন বৎসর বয়সে সংসার শুরু করেছেন। অনেক শিক্ষিত লোক বলছে কার কথায় সুর মিলিয়ে, এই নুপুর শর্মার মতো হারামের আওলাদ তার কথায় সুর মিলিয়ে বলছে আল্লাহর নবী কেন করলেন? নবীজি করেছেন সাড়ে চোদ্দশো বৎসর আগে। এই বদনামটা করছেন, এই কথাটা কেউ বলে না। নবীজি পঁচিশ বৎসরের সুন্দর একটা যুবক, আর তিনি বিবাহ করলেন একজন চল্লিশ বৎসরের বুড়ি বিধবা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এই প্রশংসা কারো মুখে নেই। খোঁজলেন, এই ভারতের মাটিতে এমন একটা প্রথা ছিল অমুসলিম ভাইদের, সতীদাহ প্রথা। মানুষ মারা গেলে, স্বামী মারা গেলে সেই চিতার ওপরে জ্যান্ত অবস্থায় স্ত্রীকে জ্বালানো হতো। বন্ধ করেছে রাজা রামমোহন রায়। বায়োডেটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন, দশটা বিধবাকে করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি আদর্শ দিলেন, বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয়, বিধবাটা জিনা করার জন্য নয়। তোমাদের যদি ইচ্ছা জাগে, পছন্দ হয়, বিবাহ করে স্ত্রী রূপে গ্রহণ করো। আল্লাহ এর মধ্যেও খায়ের আর বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ মুসলমান প্রশ্ন তুলে নবীজি কেন বিবাহ করলেন এত অল্প বয়সী একজন মহিলাকে, যিনার বয়স মাত্র ছ বৎসর, সংসার শুরু করলেন ন বৎসর বয়সে। যতগুলো স্কুল কলেজ ইউনিভার্সিটি আছে, তাদের প্রিন্সিপালের মাথার ওপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি টাঙানো থাকে না? থাকে না? স্কুলের হেডমাস্টারের মাথায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি, স্বামী বিবেকানন্দের ছবি, সত্যেন্দ্রনাথ বসুর ছবি।
ইনারা হচ্ছেন মনীষী। শোনো, তুমি নবীজিকে গালি দিয়েছো, নবীজি ছ বৎসর বয়সে মা আয়েশাকে বিবাহ করেছেন এবং ন বৎসর বয়সে সংসার শুরু করেছেন। নাম্বার ওয়ান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ইতিহাস তুলে দেখলেন, যেদিনে বিবাহ করেছেন সেদিনে উনার স্ত্রীর বয়স ছিল মাত্র সাত বৎসর, সেভেন সেভেন ইয়ার্স। কত বললাম? সাত বৎসর। যেদিনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন সেদিনে বয়স ছিল তিনার স্ত্রীর মাত্র পাঁচ বৎসর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন সেদিনে বয়স ছিল এগারো বৎসর। সত্যেন্দ্রনাথ বসু যেদিনে বিবাহ করেছেন স্ত্রীর বয়স ছিল মাত্র ছ বৎসর। যত বদনাম কার? মোহাম্মদের। যদি হিম্মত থাকে এদিকে একবার বলাৎকারী বলে দেখাও, আমাদের কোনো এতেরাজ নাই, আমাদের কোনো অভিযোগ নেই। বড় কষ্ট লাগে আজকে ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, গোটা সূক্ষ্মভাবে দাঁড়িয়ে আছে। কেউ একজন চাইছে, কেউ চাইছে যে এদের মধ্যে হিংসা বিদ্বেষ ভরে দাও, এদের মধ্যে কাটাকাটি শুরু হোক। তা না হলে আমি তো বলেছি ভাই, আমাদের রাজ্যের হাইকোর্ট যেটা আছে ওটাকে সার্ভে করা দরকার, অতলায় একটা মসজিদ বেরুবে, এটা আমার দাবি, আমার দাবি থাকতেই পারে। তো হাইকোর্টটা ভেঙে দাও, হাইকোর্টটা সার্ভে করতে দাও আমাদিকে, দশ দিনের জন্য কোর্ট বন্ধ করে দাও, তার তলায় মসজিদ আছে, আমি প্রমাণ করিয়ে দেবো। যদি না বেরোয়, বেরোয়নি, অসুবিধা নাই, এরপর আবার হাইকোর্ট চালু করো। কষ্টের বিষয়, দুঃখের বিষয়, এর জন্য দায়ী খুদ মুসলমান। সবাই নিয়ত করুন তো আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাল্লাহ। এ হাত তুলে বলুন ইনশাল্লাহ। নামাজি হন। আমি বলছি নামাজের দুটো ফায়দা। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামের। ইমাম সাহেব আমাকে ফুল দিল না, কই ইমাম সাহেব কোথায়? কই কত বেতন ইমাম সাহেবের? কত গো ভাই? ছ হাজার টাকা। নামাজ মোটামুটি হবে না আমার ফতোয়ায়, আমার কাছে ফতোয়া নামাজ হবে না। কত ঘর আছে আপনার মসজিদে? ছশো ঘর। আচ্ছা, ছশো ঘর যদি ধরলেন একশো করে দেয়, কথা বলেন কত হবে? ষাট হাজার। ষাট হাজার টাকা বেতন আমরা চেয়েছি, আপনি কুড়ি হাজার দেন না। কথাটা বুঝতে পারেননি? দিবে না।
ছ হাজার বেতন। আচ্ছা, ইমানদারির সঙ্গে এরপর আমি বাঁশগুলো দিই, শুরু করুন, বাঁশ নিতে শুরু করে দেন। ইমামের বেতন ছ হাজার, আমার আব্বাজির মাদ্রাসার শিক্ষক আমি, আমার বেতন এগারো হাজার। আপনার বেতন কত? আট হাজার। আপনার চোদ্দ হাজার। ও আমার থেকে ওপরে মাদ্রাসার, আমিও মাদ্রাসার শিক্ষক, আমার এগারো হাজার। চলুন আপনাকে বলি, এই যে ইমাম আপনার গ্রামে আছে, ছ হাজার বেতন পায়, ইনাদের বৌদিকে দেখেছেন রাস্তায় কোমরে কাপড় গুঁজে বন্ধন লোন গ্রুপ লোন করে বেড়াচ্ছে? কথা বলে না? নাই। ছ হাজার টাকায় এত বরকত আল্লাহ দিয়েছে, ইমামের বউকে রাস্তায় বেরোতে হয়নি। তুমি আল্লাহর কাছে কাঁদবে, তুমি কুড়ি হাজার রোজগার করো, তোমার বরকত নাই, বউকে গ্রুপ লোন করতে হচ্ছে। কথাটা বুঝতে পেরেছেন? হাদিস শুনেলেন। আমার নবী বিশ্ব নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। নামাজ কেন পড়বেন? পাঁচ ওয়াক্তের। আল্লাহ ওয়াদা করলেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি আসবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ুন, রুজি মানে কি? রোজ দেশি মুরগি খাবেন, ওইটার নাম রুজি লয়। যদি মনে করেন যখন নামাজ পড়লে রুজি পাওয়া যাবে, তাহলে মনে হয় রোজ আমি খাসির মাংস খাবো আর দেশি মুরগি খাবো, আর বুকা মারা যাবি রোজ খেলে। আমাদের ইমামদের এমনি সুগার হয়ে যাচ্ছে, কিসে? খাবারে, রোজ ভালো মন্দ খাবার, তাই না? এখন আমাদিকে কি খাওয়াইছে আমি এখন বলবো না, লাস্টে বলবো। কমিটির লোকরা আমাদিকে কি খাওয়াইছে এখন বলবো না, লাস্টে বলবো। যাই হোক, ভালোই খাওয়াইছে। আল্লাহর কাছে চাই না, আল্লাহ দস্তরখানে পৌঁছে দেয়। আপনি নামাজি হন, ডাল আলু আসুক, খাবারটা যেন হালাল হয়। আমাদের মুসলমানরা হারাম হালাল কি বুঝেছেন জানেন? দ্বীনি শিক্ষা অর্জন করা নারী পুরুষের জন্য ফরজ না ফরজ লয়? ফরজ। কতটা ফরজ? মৌলবি হতে হবে না, মুহাদ্দিস হতে হবে না, মুকাররির হতে হবে না, মুফাসসির হতে হবে না, বক্তা হতে হবে না। আপনি অতটা দ্বীনি শিক্ষা অর্জন করুন যতটা করলে হারাম হালাল চিনতে পারেন, দিন বদ্দিন চিনতে পারেন, শিরক বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন। বেঈমান কাফেররা যে জালটা ছুটছে, সেই জালটা যে বেঈমান কাফেরের ছোড়া জাল, এটা যেন আপনি চিনতে পারেন। এতটুকু ইলম আপনাকে হাসিল করতেই হবে, ওটা ফরজ। মুসলমানরা কতটা করেছে, কতটা ইলম আছে? আমার বাড়ি হচ্ছে একদম দিল্লি রোডের ওপরে, Calcutta to Delhi road, Bardhaman Durgapur expressway, তার উপরেই আমার গ্রাম। তো মুসলমানদের ছেলে লরি চালাই, ট্রাক চালাই, গাড়ি দাঁড় করিয়েছে হোটেলে, ঢুকেই বলছে এক বোতল মদ দে, মদ খেয়ে নিলে। এরপর হোটেলের কর্মচারীকে বলছে, ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে এসো। সে বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে। তখন জিজ্ঞেস করছে, এই মুরগিটা জবাই না কাটা? আমরা মার হারাম করকে জুতো করে। আচ্ছা, যে মদ খেয়েছে তার আর এটা জিজ্ঞেস করা লাগবে মুরগিটা জবাই না কাটা? মদটাও স্পর্শ করা হারাম আর কাটাটাও হারাম। সকালবেলায় আপনি যদি চাপড়ায় যান, কৃষ্ণনগর টাউনে যান, কোন রেস্টুরেন্টে হোটেলে খেতে গেলে আপনার জন্য শর্ত হচ্ছে জিজ্ঞেস করতে হবে, দাদা মুরগিটা জবাই না কাটা, ঠিক কি না? এটা মুসলমানে কেন? আপনার দোয়া কবুলিয়াতের জন্যে মুসলমানের জন্য প্রথম শর্ত আল্লাহ যেটা রেখেছেন সেটা হচ্ছে হালাল খাবার। আপনি যে খাবারটা খাচ্ছেন ওটা হালাল হতে হবে, তবে আপনার দোয়া কবুল হবে। চলুন, মুসলমান কতটা বুঝেছে। সকালবেলায় আপনি বাঙালজি বাজারে গেলেন, না হলে চাপড়াই গেলেন, আরে রাতের বেলায় ইয়াসিন ভাই এসছিল, ইয়াসিন ভাই বলে গেছে জবাই করা মাংস খাবি। আপনি গিয়ে কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথা বোঝাতে পারলাম? টাকাটা সুদের, মুরগিটা জবাই। আপনি সুদের টাকাটাকে হালাল ভেবে মুরগিটা জবাই কিনছেন। শুনেলেন, যারা নিজেদের সন্তানের মুখে হারাম খাবার তুলে দিবে ওই সন্তান কোনোদিন নেক সন্তান হতে পারে না। এটা লিখেলেন, কাগজ থাকে তা। হালাল খাবার খান, সবজি হোক, ডাল ভাত হোক, খাবারটা যেন হালাল হয়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, আল্লাহ যে খাবারটা দিবে। আপনি কি মনে করছেন কলকাতায় বড় লোক নেই? কোটিপতি, কয়েক কোটি টাকার মালিক, দিনে পঞ্চাশ লাখ টাকার ব্যবসা করে, কিন্তু রাতের বেলায় দুটোর সময় বাড়ি ঢুকে মদ খেয়ে, বউ শুয়ে আছে কুকুরের সাথে, আর ও রাতের বেলায় মদ খেয়ে এসে প্যান্টটা খুলে দিলে আন্ডার প্যান্ট পরে সুপার উপরে। সুখী না দুঃখী? দুঃখী। বউ কুকুরের সাথে, ও সুপার উপরে। আর আপনি এশার নামাজ পড়ে বিবির সাথে দাস্তারখানে ডাল আর আলু সানা দিয়ে ভাত খেয়ে বিবির গলায় ফজর পর্যন্ত হাত রেখে ঘুমাতে পেরেছেন। সিজদায় পড়ে কাঁদুন, আল্লাহ তুমি আমাকে সুখী করেছ, আল্লাহ শুকর আদায় করুন। পয়সা থাকলে সুখী হয় কে বলল আপনাকে? পয়সা থাকলে খেতে পাই কে বলল আপনাকে? যাদের মনে হচ্ছে যার টাকা আছে সে সুখী, যার টাকা আছে সেই একমাত্র ভালো আছে, তাদেরকে বলবো সকালবেলায় কৃষ্ণনগরে ট্রেন ধরুন, কলকাতা চলে যান, প্রেসিডেন্সি জেলে গিয়ে পার্থবাবুকে জিজ্ঞেস করুন, স্যার টাকায় কত আরাম, উনি বলে দিবেন।
গার্লফ্রেন্ডের ঘর থেকে আড়াইশো কোটি টাকা বেরিয়েছে, পোড়া রুটি আর ডাল ভাত খেতে হচ্ছে। আর আল্লাহর কৃপায় আপনি এশার নামাজ পড়ে বিবির দস্তারখানে শাক ভাত খান, জানবেন ঘুমটা ভালো হবে, টাকাটা হালাল। আপনি বসে চাপড়ায় তিন বস্তা আলু বিক্রি করুন, তিন পাঁচে পনেরোশো টাকা লাভ হয়েছে, নাইলে তিন দুগুণে ছশো টাকা লাভ। আল্লাহর কসম, টাকাটা হালাল, পয়সাটা হালাল, সেই টাকায় যা খাবেন সেটাই হালাল। আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া কবুল হবে। মৃত্যুকাল পর্যন্ত হালাল রুজিটা মেটার করছে, ভালো মন্দ খাবার নয়। খাবার হচ্ছে হালাল খাবার হতে হবে, খাবারটা হালাল, বস্তুটা হালাল, টাকাটা হালাল, প্লেটটা হালাল, আপনার শরীরে যাবে, আপনি মরণের পরে আপনার কবর আসান হবে, কিয়ামতের ময়দান আসান হবে। আল্লাহর কসম, মুসলমান জানেই না, এরা মনেই রাখে না আমার বাপ দাদু চলে যাচ্ছে, আমার চোখের সামনে আমার সব পরিবার চলে যাচ্ছে, আমাকেও একদিন মৃত্যুবরণ করে কবরে যেতে হবে। আর কোরআনে আছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়াটা তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আজকে কষ্টটা কোথায় জানেন? আমাদের সমাজের লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহকে ডাকে না। তার কয়েকটা কারণ আছে। মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, ব্যভিচার করছে, গান বাজনা করছে, লোটো আলকাপ করছে। তার কারণ একটাই, আজ থেকে বারো বছর আগে বেথুয়ার কাছে একটা গ্রামে আমি বাউল বুষ্টুমদের বিরুদ্ধে বলেছিলাম, আমার গাড়ির লুকিং গ্লাস ভেঙেছিল। খালি বলার কারণে, গান বাজনার বিরুদ্ধে বলার কারণে। কারা? কোনো অমুসলিম নয়, মুসলিমরা। আমার গাড়ির শিফট গাড়ির লুকিং গ্লাস ভেঙে দিয়েছিল। কেন বললে? বাউল বুষ্টমের বিরুদ্ধে, গান বাজনার বিরুদ্ধে। আমি কিছুই বলিনি, খালি এতটুকু বলেছিলাম, তুমি যদি আমার গলসি থানায় হতে তোমাকে কসাইখানায় নিয়ে যেতাম। তোমার জেলা বলে তুমি আমার গাড়ির লুকিং গ্লাস ভাঙলে, তাহলে তোমার বাউল বুষ্টমগিরি বার করে দিতাম আমি।